পড়ছি শ্রী শ্রী মায়ের কথা, লিখছেন সরজুবালা দেবী। আজ সন্ধ্যায় গেছি, কাছে হবে বলে এখন বাগবাজারের বাসায় আছি। রোজই প্রায় শেষবেলায় মায়ের কাছে যাই। নিরিবিলি দেখে তাকে আজ একটি স্বপ্নবৃত্তান্ত বললুম। মা, একদিন স্বপ্নে দেখি আপনি তখন জয়রামবাটিতে, আমি যেন সেখানে গিয়েছি। ঠাকুরকে সামনে থেকে দেখে প্রণাম করে জিজ্ঞেস করলুম, মা কোথায়? তিনি বললেন, ওই গলি ধরে যাও, খড়ের ঘরের সামনের দাওয়ায় বসে আছে। মা শয়ন করেছিলেন। উৎসাহে একবার উঠে বসে বললেন, ঠিক মা, ঠিকই তো দেখেছ। আমি, সত্য নাকি মা? আমার কিন্তু এতদিন ধারণা হয়েছিল আপনার পিত্রালয় ইটের কোঠা বাড়ি, তাই মাটির দাওয়া খড়ের চালা দেখে আমি ভাবলুম মনের ভ্রান্তি। ভগবানের জন্য তপস্যা করা প্রয়োজন। এই এই কথা প্রসঙ্গে মা এখন বললেন, আহা, গোলাপ, যোগিন, ওরা কত ধ্যান জপ করেছে। যোগিন একবার চাতুর্মাস্য করেছিল, শুধু কাঁচা দুধ ও ফল খেয়েছিল। এখনো কত জপ ধ্যান করে। গোলাপের মনে বিকার নেই, দিলে হয় খানিকটা দোকানের রাধা আলুর দম খেয়ে। আজ মায়ের বাড়িতে কালী কীর্তন হবে, মঠের সন্ন্যাসী মহারাজেরাই কীর্তন করবেন। রাত প্রায় সাড়ে আটটার সময় কীর্তন আরম্ভ হলো। মেয়েরা গান শোনবার জন্য অনেকেই বারান্দায় গেলেন। আমি মায়ের পায়ে তেল মালিশ করে দিচ্ছিলুম, ওখান হতেও বেশ শোনা যাচ্ছিল। এই সব গান আরও কতবার শুনেছি, কিন্তু ভক্তদের মুখে গানের শক্তি যেন আলাদা, কতই ভাবপূর্ণ বোধ হলো। চোখে জল আসতে লাগলো। শ্রী শ্রী ঠাকুর যে সব গান করতেন, মাঝে মাঝে যখন সেই গান দু একটি হচ্ছে, মা সৌদ সাহেব বলতে লাগলেন, এই তো এইটি ঠাকুর গাইতেন। তারপর যখন মজলো আমার মন ভ্রমরা শ্যামাপদ নীলকমলে, এই গানটি আরম্ভ হলো, তখন মা আর শয়ন করে থাকতে পারলেন না। চোখে দু এক ফোঁটা অশ্রু, উঠে বসলেন, বললেন, চল মা, বারান্দায় গিয়ে শুনি। কীর্তন শেষ হলে মাকে প্রণাম করে বাসায় ফিরলুম। জয় মা।